সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো। একাদশ ভর্তি কিছু আপডেট শেয়ার করছি তোমাদের সাথে। তার আগে আমার আপডেট দেই। গত কয়েকদিন ধরে বন্যার মধ্যে একদম পুরোপুরি বলতে পারো যে ডুবে আছি। বন্যা ঘূর্ণিঝড়ের মধ্যে চার দিন ধরে কারেন্ট নেই, আজকে নিয়ে প্রায় পাঁচ দিন। আর চারপাশের পুরো এলাকা পানিতে একদম ভরে আছে, মানে শুধু পানিময় চারপাশে। মূল কথা হচ্ছে একাদশ ভর্তি নিয়ে। একাদশ ভর্তি নিয়ে তোমরা অনেকে অনেক ধরনের আপডেট জানতে চাচ্ছ, প্লাস হচ্ছে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম কতদূর কী হয়েছে সেগুলো আমি বলছি। কিছু সমস্যা তোমরা ফেস করছো আবেদন করতে গিয়ে, সেগুলো নিয়ে কথা বলছি। হয়তো একটু বাতাস হচ্ছে, বা একটু ম্যানেজ করে তোমরা নিও, কারণ বাসার মধ্যে ভিডিও করার পরিবেশ নেই, তাই বাইরে আসছে। বাট এই পরিবেশটা আমার খুব খুব ভালো লাগে আর কি। তো একাদশ ভর্তি প্রথমত যারা আবেদন করতে চাও, তোমাদের আবেদন নিয়ে কথা বলি। এখন পর্যন্ত ওভারঅল তোমরা প্রায় ষোলো লাখ শিক্ষার্থী পাশ করেছো, তাতে প্রায় বারো থেকে তেরো লাখ শিক্ষার্থী একাদশ ভর্তির জন্য অ্যাপ্লাই করবা। বাট এখন পর্যন্ত হয়তো বা দুই লাখ শিক্ষার্থী আবেদন করতে পারে নাই। আমি আবেদন করেছিলাম কয়েকটা, যেটা আমার একান্ত কাছে ছোটো ভাই বোন ওদের করে দিয়েছি। কিন্তু যেটা সত্য কথা, আমি কাউকে পার্সোনালি কখনোই আবেদন করে দিই না, যে টাকা নিয়ে শোভন ভাই টাকা নিয়ে আবেদন করে দিই, এমনটা আমার পক্ষে সম্ভব না। সেই ফ্যাসিলিটি আমি কখনোই দিই না তোমাদেরকে। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আবেদন সামনে তোমরা করতে পারবে। এটা আবেদন তোমাদের তেরো জুন পর্যন্ত চলবে। নর্মালি এগারো জুন পর্যন্ত আবেদন চলবে, দুই দিন তোমরা আবেদন পরিবর্তন করতে পারবা। সো যারা আবেদন করেছো, তোমার যদি আবেদনে কোনো ভুল থেকে থাকে সেটা তুমি পরিবর্তন করতে পারবা, কারণ সেখানে তুমি আবার যাও লগ ইন করে তুমি গিয়ে আবেদন পরিবর্তন বা আপডেট করুন বাটনে ক্লিক করে তুমি ওইটা আপডেট করতে পারবা। ওকে, এই একটা বিষয়। সো আবেদন করার জন্য কোনো টেনশন করো না। যারা এখনও ওয়েবসাইট সমস্যার কারণে আবেদন করতে পারো না, তারা করো না, তারা সময় নিয়ে করো। তবে একটা কথা বলে, আমি একটু ওয়েবসাইট ঢুকে আসছি, ওয়েবসাইট ক্লিন আছে, তোমাদের বোর্ড লগ ইন বাটনও কাজ করছে, তোমাদের যে এটাকে কী বলে যে লগ ইন বাটনও কাজ করছে, সব কিছু কাজ করছে। কিন্তু দেখা যায় যখন দুপুর হয়ে যায় তখন সবাই কম্পিউটার বা বিভিন্ন জায়গা দিয়ে ট্রাই করার কারণে তোমার কাজ করে না, তখন তো কোনো কিছু করার থাকে না। বাট এখন ওভারঅল কাজ করছে, তো তোমরা আবেদন করলে সকালের দিকে কিন্তু করতে পারো, তাই না? এটা কিন্তু খারাপ না, সকালের দিকে আবেদন করা যায়। তো একটা ব্যাপার, আবেদন তোমরা সকালের দিকে করার ট্রাই করো অথবা সন্ধ্যার পর ট্রাই করার ট্রাই করো। ওয়েবসাইট দশটা থেকে একটা পর্যন্ত বন্ধ, তোমরা চাইলে রাত একটা পরও করতে পারো। আবেদন তো তুমি তোমার মোবাইল ফোন থেকে করতে পারো, শুধু শুধু কম্পিউটার দোকান তো যাওয়ার দরকার নাই। আবেদন করার নিয়মগুলো নিয়ে ভিডিও করেছি, খুব সিম্পল। হ্যাঁ, গত কয়েক বছরের যে আবেদনের নিয়ম তার থেকে এবছরের নিয়মটা একটু ডিফিকাল্ট, বাট অতটাও না যে তোমরা পারবা না। তোমরা অনেক বড় হয়েছো, তোমরা আবেদন নিজেই করতে পারবা, কারোর ধরা ধরার দরকার নাই, তোমরা নিজেরা নিজেরা আবেদন করতে পারবা। এই একটা ব্যাপার। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আবেদনের ভুল নিয়ে। অনেকের পাসওয়ার্ড ভুল হচ্ছে, বা পাসওয়ার্ড ভুলে গেছো, নাম্বার ভুল হয়েছে, বা নাম্বার ভুলে গেছো, বা ভুল নাম্বার দিয়েছো, অথবা কারো ইউজার পাসওয়ার্ড আসতেছে না, অথবা কেউ টাকা জমা দিয়েছো কিন্তু ওখানে শো করতেছে না, অথবা টাকা জমা দিতেই পারছো না, এরকম বিভিন্ন সমস্যা তুমি সম্মুখীন হইতে পারো। এই সমস্যাগুলোর সমাধান একদম সিম্পল, যে তোমাকে বোর্ডের কাছে হেল্পলাইন নাম্বারে কল দিতে হবে, অনবরত কল দিতে হবে। কারণ গত কয়েক বছর মোবাইল নাম্বার পরিবর্তন করা, পাসওয়ার্ড রিকভারি করার এই সিস্টেমগুলো অনেক অ্যাডভান্স ছিল, বাট এবছর কেমন জানো একটা হযবরল, মোবাইল নাম্বার পরিবর্তন করার কোনো সুযোগই দেয় নাই। মোবাইল নাম্বার পরিবর্তন নিয়ে আমি ফোন দিয়েছিলাম, বললো যে তোমার তুমি আমাকে তোমার নাম্বারটা বলো, যে নাম্বারে পরিবর্তন করতে চাও, তারপর একটা টোকেন আইডি দিল, সে টোকেন আইডি দিয়ে আমাকে দেখতে হবে নাম্বার পরিবর্তন হয়েছে কি না। সো ওদের হচ্ছে এই সিস্টেম করেছে, যেটা অনেকটা ঝামেলাদায়ক। কারণ বারো পনেরো লাখ শিক্ষার্থী, যদি এক লাখ শিক্ষার্থীর পরিবর্তন কোনো সমস্যায় পড়ে, তারা কি টোকেন দিয়ে সলভ করা পসিবল? আমার মনে হয় না এটা পসিবল। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের আবেদনের যে তোমাদের যে টুকটাক আর ছোটো ছোটো যে ভুলগুলো রয়েছে, যেগুলো ওয়েবসাইট সম্পর্কিত ভুল। দেখো ওয়েবসাইট সম্পর্কিত ভুলের কোনো সমাধান নাই, এটা তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ ওয়েবসাইট এগুলো জিনিসগুলো ঠিক করে দিবে। অনেকের তোমাদের জেন্ডার জেন্ডার সম্পর্কিত, লিঙ্গ সম্পর্কিত প্রবলেম হচ্ছিল, যাদের ছেলে জেন্ডার দেওয়ার কথা তাদেরটা মেয়ে দেখাচ্ছে, আবার অনেকটা দেখাচ্ছে না। তো এই জিনিসগুলো নিয়েও বোর্ড কাজ করছে, এগুলো সলভ হয়ে যাবে, এগুলো বেশি দিন থাকবে না। কিন্তু দেখা যায় এগুলো তোমাকে হয়তো ভোগাবে। বাট আমি বলি কি, এখন আবেদন করা নিয়ে তো প্যারা খেও না, আবেদনটা তোমরা লাগলে ইসের পর করো। আর একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, তোমাদের তেরো তারিখে আবেদন শেষ বা এগারো তারিখে আবেদন শেষ, এরপর তোমাদের নেক্সট কার্যক্রম হচ্ছে কোরবানির গোস্ত খাওয়া। আর এরপরের কাজ হচ্ছে তোমাদের তেইশ তারিখ, তেইশ জুন, মানে কোরবানি ঈদের পরে তেইশ জুন তোমাদের ফলাফল প্রকাশ করবে। তার আগে মূলত তোমাদের কোনো কাজ নাই। তো তেইশ জুন তোমরা ফলাফল দেখতে পারবা ওয়েবসাইটের মাধ্যমে। ওই যেখানে তোমরা আবেদন করেছো ওই আবেদন করার ওয়েবসাইটেই ফলাফল দেখার বাটন দিবে, ওইখানেই তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফলাফল দেখতে পারবা। সো এটা নিয়েও প্যারা নাই, তোমরা ফলাফল ওখান থেকে দেখে নিতে পারবা। তবে এখানে আবেদন করার ক্ষেত্রে আবারও বলতেছি, যে ব্যাপারটা আবেদন করার আগে অনেকবার বলেছি যে অনেকেই উল্টাপাল্টা আবেদন করতেছো, তাদেরকে বলতেছি না, একটু ধীরে সুস্থে পরিকল্পনা মাফিক আবেদন করো। তুমি যদি ভুলও করো সেটা পরিকল্পনা মাফিক হোক। অনেকে দেখা যায় যে সরকার টাকা পয়সা নাই, সরকারি কলেজে পড়তে চাও, তাহলে তুমি এবার যেহেতু তিনবার আবেদন করতে পারবা, এবার তুমি সবগুলো সরকারি কলেজে আবেদন করো। আবার যেহেতু তোমার কাছে হয়তো বা তুমি বলতে চাও যে না ভালো একটা কলেজে আমি ভর্তি হতে চাই, তাহলে তুমি এবার ভালো কলেজগুলোকে টার্গেট করো, যদি সেখানে চান্স পেয়ে যাও তো ভালো, নয়তো সেকেন্ড টাইমে তুমি গিয়ে নর্মাল কলেজগুলোতে অ্যাপ্লাই করো। বাট এমন কিছু করো না যেটা তোমার মানে চাহিদার অনেক ঊর্ধ্বে, তোমার রেজাল্ট ডিমান্ড করে একটা জিনিস আর তুমি করতেছো আরেকটা জিনিস, সেটা কিন্তু হবে না।
তোমার রেজাল্ট ডিমান্ড করে নর্মাল সরকারি সরকারি কলেজ, তুমি যদি টপ লেভেল সরকারি কলেজ অ্যাপ্লাই করো তাহলে কিন্তু হবে না। সেই বিষয়গুলো মাথায় রেখে তোমরা অ্যাপ্লাই করো। তবে সবার শেষে একটা কথা বলবো, একাদশ ভর্তি কিন্তু প্যারা খাওয়ার কিছু নাই, যেহেতু টাইম আছে, সময় নিয়ে রিল্যাক্সে কাজ করো। এটা একটা ভর্তি যুদ্ধ বলতে পারো এক প্রকার। তো এই জায়গায় তোমরা কিন্তু যদি ভাবো যে আমি আগে আবেদন করলে আমি বেশি অ্যাডভান্টেজ পাবো আর যে পরে আবেদন করবে সে কম অ্যাডভান্টেজ পাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ইনফরমেশন, এটা কিন্তু ঠিক না। যে প্রথম আবেদন করবে আর যে সে শেষ আবেদন করবে সবাইকে এক কাতারেই দাঁড়া করাবে, ঠিক আছে? এবং যার রেজাল্ট ভালো তাকে বেশি মূল্যায়ন করবে। এখানে তোমার স্পেশাল কোনো কিছুই নাই, তোমার স্পেশাল হচ্ছে তোমার রেজাল্ট, এটা মাথায় রাখবা। আর সেকেন্ড একটা ব্যাপার বলে রাখি, একাদশ ভর্তির ক্ষেত্রে হয়তোবা অনেক টিচার অনেক কলেজ তোমাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারে। অনেক সময় দেখা যায় তোমাদের হয়ে তারাই আবেদন করে দিয়ে দিছে। এক্ষেত্রে এই ধরনের প্রবলেম যদি হয় সেক্ষেত্রে বোর্ডে শরণাপন্ন হওয়া, বোর্ড এই জিনিসগুলোকে ব্যাপার দেখবে তারা, কারণ বোর্ড ছাড়া তুমি আর কোথাও এর সমাধান পাইতে পারো না, পাবা না কোথাও সমাধান, যেটা সত্য কথা। সে হচ্ছে আপাতত আপডেট। তবে তোমাদেরকে একটা কথা সবার শেষে বলবো, প্যারা খাইও না একাদশ ভর্তি নিয়ে, যেহেতু অনেকদিন টাইম আছে, সময় নিয়ে আবেদন করো, ভুল ত্রুটি করো না। আবার ভুল ত্রুটি করলেও সেটা সংশোধন করার জন্য সময় তারা দিচ্ছে বা সংশোধন করার জন্য অপশন রয়েছে, সেখানে ক্লিক করে সেগুলো সংশোধনও তোমরা করতে পারবা। সেই সংশোধন নিয়ে আমাদের ভিডিও আসছে, সেগুলো একটু দেখে নিও। আমি রিসেন্টলি খুব তাদের একটা ভিডিও করে দিব তোমাদের সংশোধন নিয়ে, যে কীভাবে তোমরা একাদশ ভর্তির আবেদন সংশোধন করবা। আর একটা কথা সবসময়ের জন্য বলি, যদি তোমার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তুমি বোর্ডের হেল্পলাইনে কল দিবা, কারণ একমাত্র বোর্ড তোমাকে স্পেসিফিকভাবে হেল্প করতে পারে। যদি কোনো মানে সার্ভার সম্পর্কিত বা আবেদন সম্পর্কিত যে ভুলগুলো সমাধান তুমি চাও, এছাড়া আর কেউ তোমাকে হেল্পটা করতে পারবে না। তবে এই আবেদন করার ক্ষেত্রে কোনো টাকা পয়সা দিয়ে প্রতারিত হইও না, নিজে আবেদন করো, এই পরামর্শটা দিব। কারণ নিজে আবেদন করলে ব্যাপারটা তুমি বুঝতে পারবে যে ঠিক হয়েছে কিনা বা সমস্যা আছে কিনা, বা এই জিনিসগুলো নিজে নিজে করা এই মুহূর্তে ভালো আমার মনে হয়। তারপর টুকটাক যেগুলো দরকার হলে আমাদেরকে কমেন্ট করে আমরা চেষ্টা করবো সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী তোমার সাথে কথা বলার, কাজ করার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে আর দোয়া করবা যেন বন্যা টন্যা একটু কম হয়, ঝড় ঝামেলা একটু কম হয়। কারেন্ট তো পাচ্ছি না কদিন ধরে, খুবই কষ্টের মধ্যে আছি। ভালো থাকবো সকলে, আল্লাহ হাফেজ।